গত এগারোই মে রবিবার বিকেলে কালিয়াগঞ্জ নাজমুন নাট্য নিকেতনের মঞ্চে অনুষ্ঠিত হয় কালিয়াগঞ্জ নৃত্য ছন্দ একাডেমির নবমতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যার পরিচালনায় ছিলেন রিয়া রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শ্রী শুভম চক্রবর্তী মহাশয়। ছোট থেকে বড় সকলকে নিয়ে বিভিন্ন স্বাদের নৃত্য পরিবেশিত হয় ওই দিন। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে ছিল ছত্রিশ জন মা অর্থাৎ গৃহবধূদের নিয়ে নৃত্য। যে মায়েরা কখনো নাচ শেখেনি তাদেরকে দিয়ে মঞ্চে উঠিয়ে পারফরমেন্স করানো হয়, যে নৃত্যের মাধ্যমে তুলে ধরা হয়েছিল বর্তমান যুগে মোবাইল অধিক ব্যবহার ও রিলসের নেশায় মত্ত হয়ে যাওয়ায় মা ও সন্তানের মধ্যে যে ব্যবধান তৈরি হচ্ছে, শিশুরাও যে খেলাধুলো মাঠঘাট ভুলে গিয়ে মোবাইল গেমের নেশায় মত্ত হয়ে উঠেছে, হারিয়ে ফেলছে তাদের শৈশব, সেই বিষয়টি তারা তুলে ধরার চেষ্টা করেছে নাচের মাধ্যমে। শুধু তাই নয়, হারিয়ে যাওয়া কার্টুন চরিত্র যেমন ভূতু, ছোটা ভীম, চাঁদের বুড়ি ও ঠাকুমার ঝুলির বিষয়বস্তু নিয়ে নৃত্য ছিল আদিবাসী নাচ, ঝুমুর নৃত্য। অনুষ্ঠানে শুরু হয়েছিল ছাব্বিশ জন মায়েদের নাচের মাধ্যমে, যা অনুষ্ঠানকে এক অন্য মাত্রা এনে দিয়েছিল। নৃত্য ছন্দ একাডেমির কর্ণধার রিয়া রায় বলেন, জীবন খুবই ছোট, আজ আছি কাল নাও থাকতে পারি, তাই নাচ নিয়ে প্রতিযোগিতা করতে চাই না, বরং আট থেকে আশি সকলকে সাথে নাচ শিখিয়ে হাসি মুখে যেন সবাই দর্শককে আনন্দ দিতে পারি, এটুকুই চাই। যারা নাচ করতে ইচ্ছুক অথচ সংসারের চাপে বা ছেলে মেয়েদের অর্থের অভাবে যারা নাচ শিখতে পারেনি, তাদেরকে মঞ্চে নাচ করার সুযোগ দিতে চাই।